ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মবার্ষিকীতে ময়ূরেশ্বর কংগ্রেসের শ্রদ্ধা নিবেদন। ভারতবর্ষের প্রয়াত প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ভারতরত্ন শ্রীমতী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ উনিশে নভেম্বর ময়ূরেশ্বর বিধানসভা গদাধরপুর বাজারে তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান জেলা কংগ্রেস। আজ সকাল নটা নাগাদ আয়োজিত অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর জীবন ও সংগ্রাম ও দেশ গঠনে তার ভূমিকা সম্পর্কিত বক্তব্য রাখেন পিসিসির সদস্য ও প্রাক্তন বীরভূম কংগ্রেসের কার্যকারী সভাপতি সৈয়দ কাসাফদ্দোজা। তিনি জানান, ইন্দিরা গান্ধী ছিলেন দেশ নেতৃত্বের এক অনন্য উদাহরণ। তার আদর্শ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্প অর্পণের মধ্যে দিয়ে তাকে স্মরণ করেন সকলেই।
উনিশশো চুরাশি সালের জুন মাসে অপারেশন ব্লু স্টারের মাধ্যমে কট্টর খালিস খালিস্তানপন্থী যারা ছিল তাদের তিনি পাঞ্জাব প্রদেশকে আলাদা করার জন্য যে চিন্তা ভাবনা করেছিল একটা উগ্রপন্থী দল, তাদেরকে তিনি অপারেশন ব্লু স্টারের মাধ্যমে তিনি তাদেরকে দমন করেছিলেন। তিনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেটা আজকে বাংলাদেশ নামে পরিচিত, সেটা ছিল পূর্ব পাকিস্তান। তিনি সেই দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশকে তিনি স্বাধীন করেছিলেন।